হেডলাইট থেকে শুরু করে এই মাঠগাট বনাট যেখানে যা আছে সবই অরিজিনাল। সিট কাভারগুলো আছে দুই হাজার সতেরো আঠারো যে প্রিমিও গাড়িতে যে সিট সেম সিট আছে।
ফয়সাল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
এই তো ভাই ভালো।
আপনার শোরুমের অ্যাড্রেস?
আমার শোরুমের অ্যাড্রেস, আমার শোরুমের নাম আরিশ অটো, শোরুমের অ্যাড্রেস দুশো উনপঞ্চাশ একান্ন রহিম মেটাল বলাকামর, শান্তা টাওয়ারের পিছনে, তেজগাঁও শিল্পাঞ্চল।
আজকের সেরা চমক কি ভাই?
আজকে সেরা চমক আছে দুই হাজার নয়ের একটা পাল কালার ভিতরে বিস্কিট কালারের প্রিমিও গাড়ি। এই গাড়িটা যেখানে যা আছে সব কিছু অরিজিনাল আছে ভাই।
ওকে,
এই গাড়ি হেডলাইট থেকে শুরু করে এই মাঠগাট বনাট যেখানে যা আছে সবই অরিজিনাল। আপনার উনচল্লিশ সিরিয়ালের গাড়ি, পনেরোতে রেজিস্ট্রেশন।
জি,
গাড়িটা দেখেন গ্রিলটা কতটা ফ্রেশ আছে এবং বনাট থেকে শুরু করে যেখানে যা আছে একদম ফ্রেশ। আপনার চাকাটি একদম নতুন, নতুন চাকা ভাই।
আর বডি তো একদম ফ্রেশ ভাই,
হ্যাঁ, সামনে পিছিয়ে গ্লাস অরিজিনাল আছে, বডি ফ্রেশ, পাল কালারের গাড়ি, ভিতরে বিস্কিট কালার।
পাল কালার,
সিট কাভারগুলো আছে দুই হাজার সতেরো আঠারো যে প্রিমিও গাড়িতে যে সিট সেম সিট আছে।
ভিতরটা ভাই অসাম।
হ্যাঁ, অ্যান্ড্রয়েড লাগানো আছে।
জি,
গাড়িটা অনেক সুন্দর ভাই,
এক কথায় অসাধারণ ভাই।
অসাধারণ গাড়ি। আপনার এই দেখেন জি সুপিরিয়র Premio জি সুপিরিয়র ঢাকা মেট্রো, হ্যাঁ উনচল্লিশ সিরিয়াল, পনেরোতে রেজিস্ট্রেশন।
ঢাকা মেট্রো উনচল্লিশ সিরিয়াল, কোনো সিএনজি বা এলপিজি আছে?
জি, এলপিজি করা আছে ভাই, এলপিজি করা আছে, সিকোয়েন্সিয়াল এলপিজি।
এলপিজি করা আছে।
আপনার ফোর স্টারের গাড়ি, গাড়িটা অনেক সুন্দর বাবা। এই দেখেন ভিতরটা কতটা ফ্রেশ আছে।
জি
আপনার কম্বলটা চাইলে পাল্টাই দেবো, কম্বলটা একটু নোংরা আছে, ওটাই দেখি নাই।
জি জি, কোনো হিটিং ইস্যু তো ভাই নেই।
না, কোনো হিটিং ইস্যু নেই। ডান পাশে বাম পাশে যেরকম ফ্রেশ, বাম পাশে ডান পাশে একই ফ্রেশ।
জি, ডান পাশটা একদম ফ্রেশ কন্ডিশন।
দেখেন, হ্যাঁ,
হচ্ছে সামনে ডোর এবং পঁচিশটা সহ ভাই, একদম অসাধারণ গাড়ি।
এই ক্রুজ কন্ট্রোল আছে, জি অ্যান্ড্রয়েড আছে, ক্রুজ কন্ট্রোল আছে, পুশ স্টার সহ। হ্যাঁ, হলুদ উঠেন। এই দেখেন বাবু, সিকোয়েন্সিয়াল এলপিজি করা।
এ হচ্ছে ইঞ্জিন রুম, ভিভিটি ইঞ্জিন ভাই, সিসি হচ্ছে পনেরোশো,
হ্যাঁ, বিবিটা ইঞ্জিন, পনেরোশো সিসি।
চ্যাসিস মাসেল ফ্রেশ,
এই যে হান্ডি চেসিস মার্সেল যেখানে যা আছে সব একদম অরিজিনাল আছে, কোনো খোলা কাটা নাই, না কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, এলপিজি সহ আছে।
কোনো অ্যাক্সিডেন্ট নেই ভাই, এবং এলপিজি সহ সবচেয়ে জনপ্রিয় গাড়ি।
হ্যাঁ, এই গাড়িটা দুই হাজার নয়ের মডেল, দুই হাজার পনেরোতে রেজিস্ট্রেশন, এলপিজি করা। এই গাড়ির আস্কিং প্রাইস চাচ্ছি আমরা একুশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
কথা বলার সুযোগ আছে।
কথা বলার সুযোগ আছে।
আপনার মোবাইল নম্বর?
আমার mobile number zero one six seven zero two four three eight double six.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।